জয় গৌর, জয় নিতাই, জয় শ্রী রাধা বল্লভ। আমরা আজ চতুর্থ দিন, 84 ক্রোশ পরিক্রমার চতুর্থ দিন। তুলসী পরিক্রমার মধ্যে বলা আছে জানি কানি চ পাপানি, তারপরে ব্রহ্মহত্যা দিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তুলসী পরিক্রমা বললেন যে আমার যা যা পাপ, জানি কানি চ পাপ, মানে যে যে পাপ আছে, এমনকি গোহত্যা ব্রহ্মহত্যা যেও পাপ আছে, সমস্ত পাপ নষ্ট হয়ে যায় ওই যখন পরিক্রমা যে পদগুলো পড়ে না, হ্যাঁ, তানি তানি পরিক্রমা প্রদক্ষিণা পদে পদে, প্রতি পদে পদে পাপগুলো নাশ হয়ে যায়। তো বৃন্দাবন বলা আছে এটি।
রাধে রাধে।
আমরা 84 ক্রোশ পরিক্রমা বেরিয়েছি, তার আজ চতুর্থ দিন। তা ভোরবেলায় বেরিয়ে আমরা এখন যাচ্ছি, দুপুরে ছিলাম শোক, এখন যাব বাজগাঁর দিকে, বাজগাঁ পথে চলেছি। তো ওই যে গতকাল আমরা কুমুদবনে ছিলাম রাত্রিবেলায়, তো সেই যেখানে ছিলাম সেখানকার কিছু কথা আমাদের পরমানন্দ দাস মহারাজ, যিনি আমাদের মুরারি বাবার 108 মুরারি বাবার অত্যন্ত প্রিয়জন এবং খুব সুন্দর বাগ্মী পুরুষ, তার মুখে আমরা সংক্ষিপ্তভাবে কুমুদবন এবং এই পরিক্রমা রাস্তা সংক্ষিপ্ত কথা শুনবো।
ওখান থেকে
জয় গুরু।
বনম কুমুদ বনাখ্যম চ তৃতীয়মুত্তমম পরম তত্র গত্বা নরো দেবী মম লোকে মহীয়তে।
আহা
ভগবান বলছেন এই যে কুমুদ বন, এটা ব্রজের তৃতীয় বন।
আচ্ছা।
এইখানে ভগবান কপিল
রাধে রাধে।
এসে তপস্যা করেছিলেন। তো এই কুণ্ডের জল স্পর্শ করলে এবং এই তীর্থে দর্শন করলে ভগবান বলছেন যে সে আমার লোকে চলে যাবে, পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। বাহ বাহ।
হ্যাঁ, তাই গৌর।
শ্রীগুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি। তারপরে
এবং এখানে বিভিন্ন লতাকুঞ্জ, সুন্দর সুন্দর পুষ্প উদ্যান ছিল, সেই কারণে এর নাম কুমুদ বন।
হুম। আচ্ছা।
কৃষ্ণ বলরাম এখানে গোচারণ করেছিলেন।
হুম হুম।
তো এই তীর্থটাকে ব্রজের গঙ্গাসাগর বলা হয়েছে।
কেন গঙ্গাসাগর কেন বলা হয়েছে?
গঙ্গাসাগর এই কারণে বলা হয়েছে, এখানে কপিল মুনি এসে তপস্যা করেছিলেন, সেই কারণে এই স্থানটাকে গঙ্গাসাগর বলা হয়েছে।
কপিল মুনির আশ্রম দেখলাম ওখানে। হুম।
এই
আর শ্রীমৎ মহাপ্রভুর চরণ চিহ্ন ওখানে আছে।
শ্রীমান মহাপ্রভু যখন সব লুপ্ত তীর্থগুলো অনুসন্ধান করতে করতে
পাশেই মহাপ্রভু।
হুম।
এই স্থানে এসে বিশ্রাম করেছিলেন, তো ওনার চরণ চিহ্ন একটা মন্দিরে আমরা দর্শন করলাম। হ্যাঁ, খুব সুন্দর চরণ চিহ্ন, সবাই এসে দর্শন করবেন।
বাহ বাহ। আমরা তারপরে ওখান থেকে ভোরে বেরিয়ে শখে এনেছিলাম।
ওখান থেকে হ্যাঁ, শখে এসে আমরা কি যেন জায়গাটার নাম, কোথরা।
শখ থেকে এখন আমরা যাচ্ছি কোথরা।
না, বাজগাঁও যাবো।
বাজগাঁও পরে কোথরা।
সামনে বাজগাঁও, তারপরে কোথরায় গিয়ে আজ রাত্রিবাস হবে।
হ্যাঁ।
কোথরায় গিয়ে রাত্রিবাস করার ইচ্ছা আছে। বাতাস খুব সুন্দর, হালকা বাতাস দিচ্ছে, পরিবেশ ভারী সুন্দর। ব্রজবাসীরা দেখলে জয় রাধে জয় রাধে করছে।
রাধে রাধে।
রাধে শ্যাম, জয় গো।
রাধে রাধে।
হবে।
রাধে শ্যাম।